ওই নৌকা যাবে নি? তাহলে আমি
এখানে মানুষ আসে বিকালবেলা বেড়াইতে, এখানে মানুষ আসে বিকালবেলা বেড়াইতে।
হ্যাঁ বিকালবেলা বাইরে দরকার ছিল, যখন আইলে
হ্যাঁ, পদ্মার অবস্থা কি যে দেখা গেছে, ওই যে লোকটা মধ্যে দেখা যাচ্ছে না পানি, ওই যে লোকটা দেখা যাচ্ছে না, জুম করলেও দেখা যাচ্ছে। এই যে যে লোকটা, এই লোকটা।
আমার কাছে দাও, তুমি হাঁটো, আমি ভিডিও করে।
হ্যাঁ
আমার কাছে দাও, তুমি হাঁটো, আমি।
যারা নিরিবিলি যাবেন চলে আসুন, লঞ্চে গেলে বরাবর চলে আসুন, লঞ্চের ভাড়া সত্তর টাকা, যারা যাবেন চলে আসুন।
আলহামদুলিল্লাহ, কি কাঠফাটা রোদ পদ্মার পরে। আলহামদুলিল্লাহ, এখানে জিও ব্যাগগুলো ফেলাইছে এই বর্ষার মৌসুমে যাতে ভাঙ্গনের হাত থেকে যাতে রক্ষা পায়, সব জায়গায় জিও ব্যাগ ফেলাইছে। তবে আমাদের উচিত যে টেকসই বাঁধ, পদ্মার পাড়ে টেকসই বাঁধ যেতে কমপক্ষে একটা বাঁধ একটা জেনারেশন যেতে ভালো করে যেতে ব্যবহার করতে পারে। আর বিশেষ করে এই জায়গাটা যদি ভেঙে যায়, দুইটা থানা কিন্তু সমস্যা হবে, দোহার এবং নবাবগঞ্জ, হ্যাঁ বান্দুরার ওই সাইড, দুই সাইড কিন্তু ভাঙ্গর সম্মুখীন হবে। আর এই কারণে আমার মনে হয় যে এখানে পার্মানেন্টলি ব্যাগ দেওয়া দরকার, মানে ভাঙ্গন রোধে ব্লক ট্লক বিভিন্ন, যেরকম পতেঙ্গা বা বিভিন্ন এলাকাগুলোতে টেকসই বাঁধ। এই কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী, মিনিস্টার এই চুরি চামারি না করে, এই জন্য ইউনূস স্যারের মতো লোক দরকার। কেউ চুরি করার দরকার না, দেশের স্বার্থে কাজ করেন। মানে এই যে যেমন জিও ব্যাগটা দিচ্ছে, আমার মনে হয় যে এটা কোনো সমাধান না। এই যে জিও ব্যাগগুলো দেখেন, এগুলো কিন্তু ভেঙে গেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। আর বর্ষা মৌসুমে ওগুলা জায়গা দেখেন ভাঙ্গন খুব তাড়াতাড়ি হবে। এই কারণে আমাদের এখানে চাই যে বিশেষ করে দোহার, নবাবগঞ্জ, বান্দুরা, ধুলছুড়া, তারপরে ইব্রাহিমপুর, হ্যাঁ ইব্রাহিমপুর, ধুলছিড়া, তারপরে আপনার মানিকগঞ্জের এই সাইড, তারপরে বান্দুরা, এইসব এলাকায় আমার মনে হয় যে টেকসই বাঁধ তৈরি করা দরকার। তো যাই হোক, পদ্মার পাড়ে ঘুরলাম, দেখেন যে আসলে এখানে দেখা যাচ্ছে যে খুঁটিগুলো দেখেন, ওই খুঁটিগুলোর ওখানে কিন্তু পানি কম, বড় জাহাজ আসলে কিন্তু ওখানে আটকে আটকে যায়। কদিন পরে কিন্তু পানি আরও নিচে নামে যাবে, এর থেকে আরও নিচে চলে যাবে। আর বিশেষ করে আর একটা মাস, তবে আমার মনে হয় যে সামনে যেহেতু উজানে উজানে বৃষ্টি হওয়া শুরু করছে টুকটাক, এই জন্য কোনো পানি এখন বাড়তি হবে, নদী ভাঙ্গন হবে, কমার কোনো স্কোপ নাই। তারপরে আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, আলহামদুলিল্লাহ, নদী দিয়ে আমাদের জীবন, নদী দিয়ে আমাদের প্রাণ।
যারা যাবেন চালু আসেন। ভদ্রসন, গোপালপুর, ফরিদপুর, সদরপুর, আটরশি, মণিকোটা, হাজীগঞ্জ, চাঁদপুর, রসুলপুর, গজারিয়া, তালতলা, খেজুরতলা, গাবতলা, সাততলা যারা যাবেন চালু আসেন। ভদ্রসন, গোপালপুর, ফরিদপুর, সদরপুর, আটরশি, মণিকোটা, হাজীগঞ্জ, চাঁদপুর, রসুলপুর, গজারিয়া যারা লঞ্চে যাবেন আসেন। লঞ্চের ভাড়া মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পদ্মা পার। চালু আসেন, চালু যান। ভদ্রসন, গোপালপুর, ফরিদপুর যারা যাবেন আসেন। ভদ্রসন, গোপালপুর, ফরিদপুর যারা যাবেন চালু আসেন। যারা লঞ্চে ঘোরাফেরা করতে যাবেন আসেন। নদী ঘুরতে যাবেন যারা পড়েন, যারা লঞ্চে যাবেন আসেন।